প্রত্যাশা অনুযায়ী নির্বাচন হবে কি হবে না, সরকারের ভূমিকা নিয়ে সংশয় সন্দেহ ক্রমশ ঘনীভূত হচ্ছে। কিন্তু এরই মাঝে বিভ্রান্তি দেখা দিয়েছে BNP র ভেতরেই। BNP র স্থায়ী কমিটির দুই হেভিওয়েট নেতা, একজন বলছেন সরকার ছলচাতুরিতে ব্যস্ত, অন্যজন বলছেন নির্বাচনের প্রস্তুতি চলছে। একই দলের ভেতরে দুই বিপরীত সুর সাধারণ মানুষকে কোথায় দাঁড় করাচ্ছে সেটাই আলাপ করব এবং দেখতে চেষ্টা করব BNP র ভেতরের দ্বিধা, সরকারের ভূমিকা, সব মিলিয়ে নির্বাচন সামনে রেখে কি হতে চলেছে। আসসালামু আলাইকুম, লিডস নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, লন্ডনে বৈঠকের পর নির্বাচনের সময়সূচি নিয়ে যে স্বস্তির আভাস মিলেছিল তা হয়তো বেশি দিন স্থায়ী হলো না। সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে এখনো সুস্পষ্ট বার্তা না দেওয়ায় রাজনৈতিক অঙ্গনে আবারও সংশয় দানা বেঁধেছে। নির্বাচন নিয়ে সরকারের টালবাহানা এবং ছলচাতুরির অভিযোগ তুলছে BNP. দলটির নীতি নির্ধারকদের কয়েকজন নেতার কথা শুনলেই আমরা এটি বুঝব। তাদের কেউ কেউ বলছেন লন্ডন বৈঠকের ঘোষণার প্রতিফলন এখনো নির্বাচন কমিশনের কার্যক্রমে দেখা যাচ্ছে না, বরং স্থানীয় সরকার নির্বাচন আগে করার প্রস্তাব, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালুর আলোচনা, এই ঘটনা এই ঘটনাগুলো পরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন বিলম্বিত করার কৌশল হিসেবে দেখছে BNP. প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে প্রধান উপদেষ্টার সাম্প্রতিক বৈঠককে সরকার বলেছে এটি একটি সৌজন্য সাক্ষাৎ, কিন্তু BNP মনে করছে সেখানে নির্বাচন প্রস্তুতির কোনো আলোচনাই হয়নি। এটিকে তারা অস্বাভাবিক মনে করছে। তারা মনে করছে নির্বাচন নিয়ে আলোচনা হলে সরকার এবং ইলেকশন কমিশন যৌথভাবে জাতির সামনে বিষয়টি স্পষ্ট করত বা করা উচিত। এটি না হওয়ায় তারা মনে করছেন এখানে কোনো সংকট রয়েছে, কোনো কুটচাল রয়েছে এবং এ কারণেই সন্দেহ ঘনীভূত হচ্ছে। BNP র স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed আশঙ্কা প্রকাশ করে বলেছেন, যারা এখন স্থানীয় সরকার এবং সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছে তাদের উদ্দেশ্য হয় নির্বাচন বিলম্বিত করা, নয়তো নির্বাচন ভণ্ডুল করা। দলের অন্যান্য অনেক নেতারাও বলছেন সরকার সচেতনভাবে একের পর এক ইস্যু তৈরি করে নির্বাচনের পরিবেশ ঘোলাটে করছে। যেমন জুলাই সনদ নিয়ে দলে দলে মতভেদ, মানে বিভিন্ন দলের মধ্যে স্থানীয় নির্বাচন এগিয়ে আনার প্রস্তাব এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর কথিত আলোচনা এবং আনুপাতিক নির্বাচনের কথা তো বললামই, এই সব মিলিয়ে আসলে সংকট ঘনীভূত হচ্ছে বলে বিভিন্ন দলের বিভিন্ন নেতারা মনে করছেন। BNP র নেতারা বলছেন এসব বিষয় সামনে এনে সরকার মূলত নির্বাচনের গতি থামিয়ে রাখতে চাইছে।
আপনারা জানেন যে ইসলামী আন্দোলনের বড় সমাবেশ করেছে রাজধানীতে। এই সমাবেশে সংখ্যানুপাতিক নির্বাচন দাবিতে তারা যে বৈঠক প্রস্তাব দিয়েছে, এই সমাবেশে BNP কে তারা আমন্ত্রণ জানায়নি। এটি অনেকের চোখে লেগেছে, কারণ আমরা দেখেছি গত কয়েক মাসে বিভিন্ন দল বিভিন্ন দলের নেতাদেরকে সমাবেশে বা তাদের জনসভায় আমন্ত্রণ জানিয়েছে, তারা গেছেন, বক্তৃতা করেছেন, একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ কিন্তু তৈরি হয়েছিল। কিন্তু এক্ষেত্রে BNP কে তারা বাদ দিয়েছে। ইসলামী আন্দোলন অবশ্য ব্যাখ্যা দিয়েছে, BNP যেহেতু পিআর পদ্ধতির বিপক্ষে তাই তাদের ডাকা হয়নি। অর্থাৎ ইসলামী আন্দোলন আগে থেকেই পরিকল্পিতভাবে যে একটা বিরোধের জায়গা, আমি এক পক্ষ আপনি আর এক পক্ষ, এরকম একটা বিরোধের জায়গায় তৈরি করেছে, এটি তারা স্পষ্ট করে দিল তাদের বক্তব্যের মাধ্যমে। কিন্তু BNP বলছে এই দাবিগুলোর পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচন পেছানো এবং রাজনৈতিক বিভ্রান্তি তৈরি করা। আমরা গতকালকে একটি কন্টেন্ট করেছি পিআর পদ্ধতি নিয়ে দেশে বিদেশের অভিজ্ঞতার আলোকে ছোট আকারে, সেখানেও কিন্তু তথ্য দিয়েছি, প্রয়োজন হলে সেটিও দেখে নিতে পারেন। এছাড়া BNP আশঙ্কা করছে সরকার জুলাই ঘোষণাপত্র যেটি করতে যাচ্ছে এটি NCP বা ইসলামপন্থী দলগুলোর মত অনুযায়ী তৈরি করে পরিস্থিতি আরো জটিল করে তুলছে বা তুলতে চাইছে বা তুলতে পারে। যদিও BNP র একাংশ এখনো আশাবাদী কি নিয়ে, নির্বাচন নিয়ে। দলটির সিনিয়র নেতা স্থায়ী কমিটির সদস্য Amir Khosru মাহমুদ চৌধুরী বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার কোনো লক্ষণ দেখছি না, মানে তিনি লক্ষণ দেখছেন না। তিনি বলছেন বরং নির্বাচনের প্রস্তুতি চলছে, এটি তিনি প্রকাশ করেছেন। আপনারা জানেন যে কানাডিয়ান হাইকমিশনের সঙ্গে BNP মহাসচিব সহ সিনিয়র কয়েকজন নেতার একটি বৈঠক হয়েছে। সেই বৈঠক প্রসঙ্গে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছেন, সে প্রসঙ্গে Amir Khosru মাহমুদ চৌধুরী বলেছেন যে নির্বাচনের প্রস্তুতি, সরকারের পক্ষ থেকে প্রস্তুতি, মানে নির্বাচন প্রস্তুতি, BNP র নির্বাচনের প্রস্তুতি, রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি, সব মিলিয়ে আসলে কানাডিয়ান হাইকমিশনের সঙ্গে কথা হয়েছে, এটি তিনি জানিয়েছেন। তবে তিনি বিস্তারিত বলেননি যে সরকারের প্রস্তুতি সম্পর্কে যে তিনি কানাডিয়ান হাই কমিশনের সঙ্গে কথা বলেছেন, আসলে কতটুকু তিনি জানেন, কতটুকু তিনি সেখানে বলেছেন, আলোচনা করেছেন, সেটি কেন তার দলের অন্য নেতাদের সঙ্গে, Salahuddin Ahmed সহ অন্য নেতারা যারা আছেন, যারা এখনো সরকারকে কড়াভাবে সমালোচনা করছেন, কেন তাদেরকে বলছেন না? কারণ নির্বাচনের ইস্যুতে Amir Khosru মাহমুদ চৌধুরীকে বেশ নমনীয় দেখা যাচ্ছে। সেই লন্ডনের তেরো জুনের ঐতিহাসিক বৈঠকের পর থেকে যেই খলিলুর রহমানের পদত্যাগ তারা চেয়েছিলেন, সেই খলিলুর রহমানের সঙ্গে বৈঠক হয়েছে, একান্ত বৈঠক হয়েছে, তারপরে প্রেস ব্রিফিং এ একসঙ্গে তারা থেকেছেন, হাসি মুখে থেকেছেন, আরো হয়তো অনেক কুশল বিনিময় হয়েছে। কি এমন বন্ডিং হলো, কি এমন সম্পর্ক হলো, হৃদ্যতা এমন হলো, Amir Khosru মাহমুদ চৌধুরী সরকারের কোনো ধরনের নেতিবাচক কিছু আর দেখছেন না যেটা Salahuddin Ahmed দেখছেন। যাই হোক, রাজনৈতিক বিশ্লেষকরা এই ইস্যুতে বলছেন, সরকার সত্যিই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চাইলে নির্বাচন কমিশনকে পূর্ণ প্রস্তুতির নির্দেশনা দেওয়া উচিত, ইতিমধ্যে দেওয়া উচিত, বা এমন কিছু প্রকাশ করা উচিত যে সরকার তেরোই জুনের ফলাফল লব্ধ যে সিদ্ধান্ত সেটি ডেলিভার করেছে ইলেকশন কমিশনে, নির্বাচন কমিশনকে জানিয়েছে বা নির্দেশনা দিয়েছে। এটি জানলেও কিন্তু রাজনৈতিক অঙ্গনে এক ধরনের স্বস্তির হাওয়া বইত। কিন্তু এখনো সরকার সময় নেওয়ার কৌশল নিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন এ কারণেই নির্বাচন সংক্রান্ত অনিশ্চয়তা বাড়ছে এবং এ সংক্রান্ত নানান ইতিবাচক নেতিবাচক কথা কিন্তু উচ্চারিত হচ্ছে। কেউ কেউ এমনও বলছেন চট্টগ্রাম বন্দর এবং করিডোর ইস্যু এইগুলোকে জাতীয় নিরাপত্তা ইস্যু দেখিয়ে বা অন্য কোনো নিরাপত্তা সংক্রান্ত ইস্যু, আমরা যুদ্ধ প্রস্তুতির এক ধরনের একটা আবহের মধ্যে আছি, এক ধরনের ইঙ্গিতের মধ্যে আছি, সবকিছু মিলিয়ে এমন কোনো ইস্যু সামনে নিয়ে আসে কিনা সরকার, যাতে নির্বাচন প্রক্রিয়ায় বাধা সৃষ্টির একটা পথ তৈরি হতে পারে, একটা পরিকল্পনা তৈরি হতে পারে। এই পক্ষের মত হলো সরকার সুপরিকল্পিতভাবে নির্বাচন নিয়ে ছলচাতুরি করছে, এমনটাই মনে করছেন। নির্বাচনী মাঠের বাস্তবতাটা একটু দেখা দরকার, কিন্তু যেহেতু এত কথাই বলছি আমরা, এই মুহূর্তে BNP র চির প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু রাজনীতির মাঠে নেই, অর্থাৎ নির্বাচন যদি হয় সেই মাঠে এই মুহূর্তে নেই। নির্বাচনে তারা থাকবে কিনা, নির্বাচনী মাঠে তারা নামবে কিনা, এটিও কিন্তু স্পষ্ট নয়। তবু নির্বাচনকে কঠিন চ্যালেঞ্জ বলে মনে করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. এর অবশ্য কারণ আছে, কারণ হচ্ছে Jamaat, NCP এবং ইসলামী দলগুলোর তথাকথিত ঐক্য এবং পরিকল্পনা। তারা কি কি ঐক্য করছে এগুলো আপনারা জানেন, এবং পরিকল্পনাও তাদের আছে, কিছু প্রকাশিত কিছু অপ্রকাশিত। তবু নির্বাচনী কৌশল চূড়ান্ত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এর মধ্যে রয়েছে নব্বই দিনের চূড়ান্ত করণীয় নির্ধারণ, দেশ জুড়ে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের বিশেষ প্রশিক্ষণ, দলীয় প্রার্থীদের জন্য নিজস্ব আচরণবিধি প্রণয়ন, তিন স্তরের পোলিং এজেন্ট সহ ভোট গণনা ও ফলাফল প্রহরা ইত্যাদি ইত্যাদি। এগুলো ভালো, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে এগুলো অনেকটা গাছে কাঁঠাল গোফে তেল দেওয়ার মতো। কারণ নির্বাচন হবে কি হবে না সেটিই তো আগে চূড়ান্ত হওয়া দরকার। তবে নির্বাচন হলে প্রার্থী চূড়ান্ত করা BNP র জন্য অনেক কঠিন হতে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। এর অনেক বিস্তারিত ব্যাখ্যা আছে, সেদিকে যাচ্ছি না।
তবে BNP র একটি পরিকল্পনা আমার কাছে ভালো মনে হয়েছে। এই যে নব্বই দিনের যে কর্মপরিকল্পনা তারা করেছে, এর সঙ্গে তারা এটি করেছে, সেটি হচ্ছে কি ডিজিটাল অপপ্রচার রোধের উদ্যোগ। BNP র তরফ থেকে বলা হচ্ছে দল, দলীয় প্রার্থী এবং নেতাকর্মীদের বিরুদ্ধে সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে অন্যান্য দল বা প্রতিপক্ষের অপপ্রচার রোধে আমরা এটি দেখেছি গত এগারো মাসে BNP র ভাবমূর্তি ভুলুণ্ঠিত করবার জন্য কেউ কেউ, আমি নাম বলতে চাই না, তারা কি পরিমাণ আদা জল খেয়ে মাঠে নেমেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকালে স্পষ্ট সেটি। BNP এটি মোকাবিলা করতে পারেনি, আগামীতেও পারবে কিনা বলা মুশকিল। তবে উদ্যোগটি তারা নিয়েছে এবং তারা বলছে এই যে দক্ষ ডিজিটাল টিম তারা মানে তৈরি করবে, এই ডিজিটাল টিম এবং এই টিমের সদস্যরা যে সমস্ত অপপ্রচার তাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসবে এগুলোর যৌক্তিক জবাব দেবে। অত্যন্ত ভালো চেষ্টা, ভালো চিন্তা। ইতিমধ্যেই BNP নেতাকর্মীদের কাজকর্ম ঘিরে ভাবমূর্তির যে ক্ষতি হয়েছে, যে কথাটি আমি বলছিলাম, সেটা কতটা উদ্ধার হবে নির্বাচন যদি হয় ফেব্রুয়ারিতে বা এপ্রিলে, তার আগে এটি আসলে সময়ই বলে দিবে। কারণ যারা অপপ্রচারে লিপ্ত সোশ্যাল মিডিয়ায়, তাদের যে স্ট্রেংথ, তাদের যে জনবল, তাদের যে বিস্তার, BNP ওই জায়গায় যেতে পারবে কিনা সময় বলে দেবে। যাই হোক, নির্বাচনের কথা যেহেতু বললাম, জাতীয় ঐক্যমত্য কমিশনের কথা একটু বলা দরকার, তাহলে আজকের এই ইস্যুটিও টাচ করা হয়ে যায়। এই কমিশনের সহসভাপতি আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, গত সাত দিন ধরে আমরা আলোচনা করেছি, বিভিন্ন বিষয়ে অগ্রগতি হলেও সত্যি কথা হচ্ছে আশাব্যঞ্জক অগ্রগতির ক্ষেত্রে আমরা খানিকটা পিছিয়ে আছি। অত্যন্ত সজ্জন মানুষ আলী রিয়াজ, চমৎকার করে বিনয়ের সঙ্গে বলেছেন খানিকটা পিছিয়ে আছি। আসলে মূল ঘটনাটি হলো, যেই জায়গাটিতে বিরোধ, যেই ইস্যুতে দ্বিধা, যেই ইস্যুতে বিতর্ক, সেটিকে একতরফাভাবে সমাধানের চেষ্টা করলে Jamaat, NCP, ইসলামী দল, ইসলামী আন্দোলন, ইসলামপন্থী দলগুলোর মত নিয়ে যেটি BNP র তরফ থেকে বলা হয়েছে সেটি করতে চাইলে সেখানে BNP বা সমমনা দলগুলো কতটা সায় দেবে, এটি আমার মনে যথেষ্ট সংশয় রয়েছে। অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, আশা করেছিলাম আবু সাইদের শাহাদাত বার্ষিকীতেই সবাই মিলে সনদে স্বাক্ষর করতে পারবো। সেটা কতটা সম্ভব হবে তা আপনাদের উপর নির্ভর করে, মানে দলগুলোর উপরে নির্ভর করে, দলের নেতাদের উপর নির্ভর করে। তবে তিনি বলছেন, আমরা আমরা খানিকটা শঙ্কিত যে সেই জায়গায় যাব না। দর্শক, আপনাদের মনে আছে এই ধরনের ইঙ্গিতের কথা আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছি, কারণ রাজনীতির যে পাঠ, এটি কিছুটা বুঝতে পারলে এই মন্তব্য করা কঠিন কিছু নয়।
এবং আলী রিয়াজ যে কথাগুলো বললেন এটা একটা ছোট্ট ইঙ্গিত মাত্র, আগামীতে নির্বাচন হবে কি হবে না, নির্বাচনের আগে কি কি সংকট তৈরি হবে, এটি একটু ছোট্ট ইঙ্গিত। এমন অনেক ইঙ্গিত একসাথে মিলে আগামী নির্বাচনকে যে আকাশের চাঁদ বানাবে না অন্তর্বর্তী সরকার, তা কি বুকে হাত দিয়ে আপনি বলতে পারবেন? যদি পারেন আপনার মতামত দিন, আমরা সেটি নিয়েও কথা বলতে চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং leadsnews সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং আপনার যদি মনে হয় কোনো বিষয় নিয়ে কথা বলা দরকার, সেই ধরনের প্রয়োজনীয় পরামর্শ আমাদেরকে দিন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।